আসো মিমো, চালু করেছিস তো কথা বলতে দে। হ্যালো বন্ধুরা, আজকে হলো সানডে। তোমাদের সঙ্গে সারাদিন আমার সানডে স্পেশাল আজকে হয়নি, আমি অনেক অনেক ব্যস্ত ছিলাম। দুপুরে রান্না হয়েছে শোল মাছ, আলু দিয়ে ঝোল, আর হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল, টমেটো দিয়ে মুসুরির ডাল। তো এখন হবে মাটন। আমি অলরেডি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, শুধু ভিডিও বানানোর জন্য। দেখো এই রাতের বেলা কাঠে রান্না করতে এসেছি তোমাদের কি বলে একটুখানি মনোরঞ্জন করার জন্য। তো গ্যাস থাকতে কেউ কাঠে আসে? আমি আসি, কেন কি তোমাদের ভালো লাগবে। দেখো তো আমার ছাদের পরিবেশ এই রাতে কখনো দেখোনি, আসো দেখেছো কি দারুণ না? দেখো কি দারুণ গন্ধ, এরকম মাধবীলতার গন্ধ কখনো এত কাছ থেকে নেয়া মানে সত্যি। ওই দেখো কে এসেছে, আসো না সোনা কই, মিমো সোনা কই? আজকে এটার খুব মন খারাপ, আসো একটু কোলে আসো। উম সোনা সোনা কই, তোমার জন্য তো সব, তুমি তো আসল। যাও, তোমাকে ডিস্টার্ব করবো না, তুমি এখন অনেক দুঃখ মনে মারধর খেয়ে এসছো আর দিন। তো আমি উনানটা ধরাবো, সেই জন্য একটু কাঠগুলো আনতে হবে।
হ্যাঁ, লোটে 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 আর বিল্লিদের মাছ। এটা কোথায় রাখি, কোথায় রাখি, কোথায় রাখি? এখানেই থাক, আমি মাংসটা বসিয়ে দিয়ে কাটবো। আর এই এদিকে দেখো ছোট্ট আলু একটু ভেজে নিচ্ছি, মানে একটু সিদ্ধ করাই আছে। আর এদিকে মাটনটা তো সিদ্ধ করে নিয়ে এসেছি, এই যে দেখো। আর পেঁয়াজ রসুনের পেস্টও করে নিয়ে এসেছি, বসাবো আর হয়ে যাবে। কড়াই কড়াই কড়াই, এই যে ভিডিও করার চক্করে এই রাতের বেলা এসে কাঠে রান্না করতে, হ্যাঁ কি দিচ্ছি না দিচ্ছি কিছুই জানি না। অনেকদিন পরে অবশ্য কাঠে রাতে রান্না করতে আসলাম, নাহলে কাঠে আমার রান্না করতে খুব ভালো লাগে। তো মজা করছি ভিডিও করার চক্করে, ভিডিও তো করতে ভালো লাগে তাই করি, আর কাঠে রান্না করতেও ভালো লাগে। তো এদিকে দেখো সব দিয়ে দিলাম। এবার একটুখানি টক দই দেবো, এটা ভাজা ভাজা হলে। কাগজটা পড়ে গেল। টক দই দিয়ে দিলাম, না ফেটিয়ে দিয়ে দিলাম। আমার রান্না এরকমই, কোনো ঝুট ঝামেলা কিচ্ছু নেই, সব চলে যায়।
আমার ভাত হয়ে যাবে, মানে সরি সরি মানে মা খাসি হয়ে যাবে, অথচ ভাত হবে না। এটা হলো আমার টেকনিক। বুঝেছো বুঝেছো বুঝেছো? তো দেখো মাংস রান্না করে নিচে নিয়ে গেছি, আর ভাত উপর দিলাম। আর এই কাঠটা আর লাগবে না, একটু জলে ভিজিয়ে দিই, নাহলে ধোয়া হতে থাকবে। তো এই দেখো লোটে মাছ ছেলের পছন্দ করলাম, কেটে নিয়েছি। আর এদিকে মুরগির মাংস ধুয়ে নিয়েছি। আমার ছাদে ধুতে ভালো লাগে, মানে ছাদে কাজ করতে ভালো লাগে, তাই ছাদেই নিয়ে এসেছি। আর এই দেখো বিড়ালের মাছ, সাইটিং মাছ। আমি কিন্তু মিথ্যা বলছি না, আমরা শুয়োর খাই কিন্তু সাইটিং খাই না। এরপরে না একদিন শুয়োরের মাংসের ভিডিও করবো। আর ভাতটা তুলে নিই। আর হচ্ছে অনেক রাত হয়ে গেছে, মানে কটা হবে, দশটা সাড়ে দশটা হয়ে সাড়ে দশটা হয়ে গেছে। তো আর নকশাবাজি নয়, ঠিক আছে? এবার সিরিয়াস মুড, ভিডিও চক্করে আর দেরি করা যাবে না। তো এবার নিচে যাব, খাবো, ঠিক আছে? Tata, bye bye.